নমস্কার, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ এক বিশেষ স্মরণীয় দিন। আমাদের প্রিয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন। এই মহান বিপ্লবী নেতাকে শ্রদ্ধা জানিয়ে আজ ওনার সম্পর্কে আমি ছোট্ট করে কিছু বলছি। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা। ছোটবেলা থেকেই অসাধারণ মেধাবী এবং স্বদেশপ্রেমিক ছিলেন। তিনি 1897 সালের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তাঁর বাবা জানকীনাথ বসু ছিলেন একজন সফল আইনজীবী এবং মা প্রভাবতী দেবী ছিলেন একজন ধর্মপরায়ণা নারী। সুভাষ বসু ছিলেন তাঁদের নবম সন্তান। শিক্ষা জীবনের সূচনা। নেতাজি পড়াশোনায় অগাধ মনোযোগী ছিলেন। প্রথমে তিনি কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে ভর্তি হন। এরপর 1909 সালে কটক রাভেন্স কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন। তিনি খুবই তীক্ষ্ণ এবং মেধার অধিকারী ছিলেন এবং সহজেই শিক্ষকদের প্রিয় পাত্র হয়ে উঠতেন। তার প্রিয় বিষয় ছিল দর্শন এবং ইতিহাস। স্বদেশপ্রেমের শুরু। ছোটবেলা থেকেই সুভাষের মধ্যে দেশের প্রতি গভীর ভালোবাসার উদয় হয়। একবার তিনি যখন ইউরোপীয় শিক্ষকের মুখে ভারতীয়দের অপমানজনক মন্তব্য শুনেছিলেন, তখন তিনি তা মেনে নিতে পারেননি এবং প্রতিবাদ করেছিলেন। এই ঘটনাটি তার সাহস ও জাতীয়তাবোধের পরিচয় দেয়। ছোটবেলায় সুভাষচন্দ্র বসুর মধ্যে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং চিন্তাধারা গভীরভাবে প্রভাব ফেলে। রবীন্দ্রনাথের জনগণমন অধি নায়ক জয় হে গানটি তাঁর মধ্যে জাতীয়তাবোধের বীজ বপন করেছিল। শৃঙ্খলা ও সাহসিকতা। তিনি খুব ছোটবেলায় শৃঙ্খলা ও সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। সুভাষের মধ্যে নেতৃত্বের গুণাবলী ছোটবেলা থেকেই দেখা যেত। তিনি তার বন্ধুদের সংগঠিত করে কাজ করতেন এবং তাদের সঙ্গে স্বাধীনতার বিভিন্ন বিষয়ে আলোচনা করতেন।
পরিশেষে বলি, ছোটবেলায় এই সব অভিজ্ঞতাগুলোই নেতাজির ভবিষ্যৎ জীবনে গভীর প্রভাব ফেলে এবং নানা কঠিন সংগ্রামের মধ্য দিয়ে তাকে অনন্য স্বাধীনতা সংগ্রামী হিসেবে গড়ে তোলে। তাই তো আজও আপামর ভারতবাসীর কাছে তিনি মৃত্যুঞ্জয়ী বীর, সর্বাধিনায়ক অমর নেতাজি। আজকে তার ১২৮তম জন্মদিবসে আমরা অর্থাৎ সমস্ত ভারতবাসীরা তাকে আমাদের পরিপূর্ণ শ্রদ্ধা জানাই। এই বিশেষ দিনে সবাই আমরা তাকে ফুল ও মালা দিয়ে পতাকা উত্তোলন করি আর বলি, হে অমর বীর, তোমার আসন শূন্য আজি হে পূর্ণ করো।